কি আব্দুল্লাহ যাইতেছো কে? আহ চা খাই যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আমি চা খাবো না।
আচ্ছা, তোমার বাপের এত এত সম্পত্তি, তুমি এরকম ফকিরনির মতো চলো কে লেগা? দামি দামি পোশাক পরবা, দামি দামি গাড়ি চালাইবা, আমার ঘরে নিয়া মাঝে মধ্যে সিনেমা দেখবার দেবা, আমোদ ফুর্তি করবা, জীবনটার একটু বুক করো।
দেখো হাফিজ, আমার যা ভালো লাগে তোমার তা ভালো লাগে না, তোমার যা ভালো লাগে আমার তা ভালো লাগে না। আল্লাহ আমাকে অনেক শান্তিতে রাখছে। তাহলে আসি হাফিজ, আল্লাহ তোমার মঙ্গল করুক।
হয়তো কাম নাই এইসব মানুষরা উপদেশ দেশ। কিছু মানুষের টাকা পয়সা থাকলেও ফকিন্নির বেশে চলে।
শোনো Kamrul, আমি দোকান দিছি থেকে আবদুল্লাহ এক কাপ চা কিনা খাইছে না।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখি নাই কোনোদিন এক কাপ চা কিনা খাইতে। খালি দোকানে আসে আর যায়, কিন্তু কিনা খায় না একটা চাও একদিনও।
ধনী মানুষ কিপটা বেশি, বাপে মনে হয় হাত খরচ দেয়ই নাই। বাপের মনে হয় পোলার দিয়ে কোনো খেয়ালই নাই।
খেয়াল থাকলে আর এই অবস্থায় চলে, ছিঁড়া কাপড় চোপড় পইরা, হ্যাঁ, ফকিন্নির মতন চলে। যদি খেয়াল থাকতো তাহলে কি পোলাটা এই অবস্থায় চলে?
আরে এই লোকের টাকা পয়সা থাকলেও একটু শরম নাই, নিজে দামি দামি পোশাক পরে দামি হুন্ডার চালাই, নিজের পোলার দিকে কোনো খেয়াল নাই। এসব মানুষ দেখলে নিজেরই জানি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন।
বাবা হাজি, তুই আমার ছোট ছেলে, কত লেখাপড়া পোশাক আশাক কত ভালোভাবে চলো।
জি বাবা।
আর আমার বড় ছেলে আব্দুল্লাহ, ওরে নিয়া দোকানপাটে রাস্তাঘাটে লোকে নানান কথা বলে, আমি খুব লজ্জা পাই রে বাবা।
আব্বা, বড় ভাই তো আমাদের সংসারে সকলেরই প্রিয়। সে তো ছোটবেলা থেকে একটু অন্যরকম, সারাদিন আল্লাহ আল্লাহ কইরা সময় কাটায়, তার তো আর অন্য কিছু ভালো লাগে না।
তা সব ঠিক আছে, তাই বললা চলাফেরা পোশাক আশাক এটা ফকিরের মতো চলবো? আমার এত এত সম্পদ থাকতে ও চলে একটা ফকিরের মতো, এটা আমার খুব লজ্জাকর ব্যাপার। আর আমার আত্মীয় স্বজন কেউ ওরে ভালো পায় না, ও নাকি বংশের ইজ্জত নষ্ট করতেছে। তুই ওরে ভালো করে বোঝা, ও স্বাভাবিক জীবনে ফিরে আসুক, নাহলে তোরে একটা বিয়া শাদিও করে দেবো না। ওর তুই ওরে বল, ওরে ভালোভাবে চলার জন্য যত টাকা লাগে আমি দিব।
ঠিক আছে আব্বা, আমি ছোট ভাই হইয়া তারে বুঝা মনে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে বোঝা, নাহলে 2 দিন পরে এইভাবে ঘুরতে ঘুরতে ফকির সন্ন্যাসী হয়ে যাবো।
দেখি যদি ছোট ভাইয়ের কথা শুনে আমি ওরে বুঝা মনে বাবা।
আচ্ছা, ভালো করে বোঝা, নাহলে ওরে আমার বাড়িতেই রাখন দেবো না।
হে কবরবাসীগণ, তোমরা ছিলে একদিন এই দুনিয়ার সর্বোচ্চ ক্ষমতার উচ্চ শিখরে। তোমাদের পায়ের শব্দে এলাকা কাঁপত। আভিজাত্য আর অহংকারে মানুষকে বানিয়ে রাখতা তোমাদের পায়ের চাকর। ভাবতা তোমরা দুনিয়ায় চিরকাল বাচ্চা থাকবা। আজ তোমরা কই? আমার খুব শুনতে মন চাইতাছে। কবরের মাঝে শুয়া তোমরা কিছু কইতাছো নাকি? প্রত্যেকটা মুহূর্তে কবরের অন্ধকারে শুয়ে অনুতাপ করতাছ নিজের অতীত জীবন নিয়া। তবুও দোয়া করি আল্লাহ তোমাদের মাফ করুক, আল্লাহ তোমাদের জান্নাতবাসী করুক। আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ শোনো, তুমি এলাকার নামি ডাকি সম্পদশালী সরকার বংশের সন্তান, তোমার কিসের অভাব? তুমি এই ফকিন্নির মতো চলাফেরা, পোশাক আশাক পরো। তুমি এই সাধারণভাবে চলার কারণে গায়ের লোকেরা আমার অপমানজনক কথা বলে, আমার আত্মীয় স্বজনেরও বলে তুমি নাকি বংশের ইজ্জত নষ্ট করতেছ।
বড় ভাই, বিয়াদবি নিও না, সামনে তোমার বিয়া শাদী হইব, সংসার হইব, যেভাবে চললে সমাজ তোমারে সম্মান করব, তুমি একটু ওইভাবে চলার চেষ্টা করো। ছোট ভাই হিসাবে অনুরোধ। তুমি আমাগো সবার প্রিয়, তোমারে নিয়া আমরা খুব ভাবনায় আছি।
কিছু মনে করিস না Habib, আমি যেভাবে আছি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তগর চোখে খারাপ মনে হলেও আমি অনেক শান্তিতে আছি ভাই। এই বিলাসী জীবন আমার ভালো লাগে না। এই বিষয় সম্পত্তির প্রতি আমার এক বিন্দু লোভ নেই বাবা। এই বিষয় সম্পত্তি সব আমার ছোট ভাই Habib কে লিখে দেন। আমি মনে করি আমার এইসবের কোনো কিছু প্রয়োজন নেই। দুনিয়াতে খালি হাতে আইছি, আবার খালি হাতে চইলা যাবো। এই তো জীবন। দুনিয়াতে কিসের এত বাহাদুরি?
সবই বুঝতে পারছি, তোমার মনের বান্ধা থাকার মতো শক্তি আমাকে নাই। তই এক কাম করি, দূরে কোথাও নীরব জায়গায় তোমার বসত বাড়ি করে দিই, সেখানে বৈশা তুমি আল্লাহর কাম করো।
মাফ করবেন বাবা, আল্লাহর কাম করতে বাড়ি ঘর লাগে না, পথে ঘাটে প্রান্তরেও আল্লাহর কাম করা যায়। বাবা, এসব বসত বাড়ি ঘরের আমার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন শুধু আপনার একটু দোয়া। আপনার দোয়া সাথে থাকলে আমার পথ চলতে কোনো অসুবিধা হইব না।
বাধা দিলে আমার অশান্তির আগুনে জ্বলতে হইব।
বাবা, আমরা তোমার বাধা দেব না, তুমি আল্লাহর পথে যাইয়া শান্তিতে থাকবা, এটাই তো আমাকে শান্তি। বাবা রে, আমার একটা কথা, যদি পারো বিয়া শাদি কইরা ফরজ কামটা কইরা নিও, এটাই আমার তোর কাছে অনুরোধ।
বিয়া শাদির ব্যাপারে আমি কিছু কইতে পারি না বাবা। লালন পালন করে বড় করছেন, এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। বাবা, আপনি আমায় ক্ষমা করে দিয়েন। আল্লাহ, পানির পিপাসায় বুকটা ফাইটা যাইতাছে, একটু পানি কই পাই? আসসালামু আলাইকুম।
আপনার এই সালামটা দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
পানির পিপাসায় আমি খুব কষ্ট পাইতাছি, একটু পানি হইব কি?
হইব না মানে? আমার কলসি ভরাই পানি আছে, আপনি যত ইচ্ছা পান করতে পারেন।
হে আল্লাহ, তোমার কাছে হাজার শুক্রিয়া। কে আপনি আমারে শীতল পানি পান করাইয়া আমার আত্মাটারে শান্তি করলেন?
এই গ্রামে আমার বাড়ি, নাম আমার আমেনা।
মাশাআল্লাহ। আপনি আমারে পানি পান করাইয়া ঋণী বানায় ফেলছেন। এখন কি দিয়া যে আপনার এই ঋণ শোধ করবো আমি বুঝতাছি না। তাছাড়া দেওয়ার মতো আপনার কিছু নাই।
আমারে কিছু দেওয়া লাগবো না, আমি পেয়ে গেছি।
পায়া গেছেন মানে কি পাইছেন?
আমার এই কলসির পানি পান কইরা আপনার আত্মা যে শান্তি পাইছে, ওই মহান আল্লাহ তাআলা তাতে অনেক খুশি হয়েছে, আর ওনার এই খুশিটাই আমি উপহার হিসেবে পাইছি।
আপনি আল্লাহর কাছে উপহার পাইছেন, কিন্তু আমি তো আপনার কাছে ঋণী হয়ে গেলাম।
আজব মানুষ তো, আপনার ঋণ লই আপনি বসে থাকেন, আমি গেলাম।
আল্লাহ আপনার মঙ্গল করুক।
মা আমিনা, তুই আইস?
আই ওপরে একটা বাটি খায়ালো, এদিকে আয়ো তাড়াতাড়ি। কত কইলাম এই রোদের মধ্যে কাম করো না। বাবা, এই রোদের মধ্যে কাম করো আমার তো ভাল লাগে না। কত কইলাম তোমারে একটা কামলা নেওয়ার লাগিয়া, তুমি এখনো কামলা নেও না।
ঠিক আছে মা, কাইলি সকালে কামলা নিমুনি।
বাবা বহ বহ বহ, তুমি খায়া লও, এই ফাঁকে দে আমি গিয়ে একটু কাম করি।
না রে মা, তুই রোদ্রের মধ্যে কাম করলে রোদ্রে পুইরা তুই কালা হইয়া যাইবি, পাশে তো পাত্রপক্ষ তোর পছন্দ করতো না।
না করলে না করো, তোমার এই কষ্ট আমার ভাল লাগে না, তুমি খাও। খাও।
পাগলি মেয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফসল দেওয়ার মালিক আল্লাহ, ভাবনার কিছু নাই কাকা।
না, ভাবতাছি কামের কথা, খেতে একটু কাম করানো দরকার, একলা মনে হয় পারুম না, আর একজন মানুষ হইলে ভালোই হইতো।
আমারে দিয়া কি আপনার কাম চলবো?
দেখা তো মনে হয় তুমি কামের লোক না।
একদিন কাম করায় দেখেন পারি কিনা, যদি না করতে পারি তাহলে বাদ দিয়ে দিবেন।
তো তোমার দিন মজুরি কত দেওয়ান লাগবো?
অন্য কামলা ঘরে যা দেন।
অন্য কামলা ঘর তো 250-300 টাকা দেই।
আমারে 300 না 250 দিলেই চলবো।
250?
হ্যাঁ। আর একটা কথা, আজান দিলে আমি কিন্তু নামাজ পড়বো, এতে আপনি কিন্তু কোনো আপত্তি করতে পারবেন না।
ঠিক আছে, তো এক কাজ করো, কামে লেগে পড়ো।
আচ্ছা ঠিক আছে।
যাও, এই যে এটাই আমার ক্ষেত।
কাকা আপনি এখন জিরান, আমি কাজ করি।
ও কাহা বেড়া, মেলা কাম করছো, ওহনা হ।
অহন চলো, বেলা গেছে গা, মেলা কাম করছো। তোমার কামে আমি খুব খুশি। অন্য কামলারা তো এত কাম করে না। অহন চলো আমার বাড়ি যাইয়া চারটে ডাল ভাত খাবা, চলো।
না, আমি তো আপনার বাড়িতে খাওন খাইতে পারুম না কাকা।
কেন খাইতে পারো না কেন?
আপনার সাথে তো মজুরির কথা হইছে কাকা, খাওনের কোনো কথা হয় নাই। তাছাড়া আপনার খাওনটা খাইলে এই খাওনটা আমাকে আপনার কাছে ঋণী কইরা দিব। আমি খাইতে পারুম না কাকা, আর যদি খাই তাহলে ওই আমার মজুরি থেকে ওই 50 টাকা আপনি কাইটা রাইখা দিবেন।
বাবা রে, তোমার মতো মানুষ তো দেখি নাই। ঠিক আছে, তোমার মাইনা থেকে আমি 50 টাকা কাটিয়ে রাখুমনি। সারাদিন তুমি যে খাটনটা খাটলা, তখন তুমি খাওন পাইবা কই? চলো চলো আমার লোকে।
কাকা আর একটা কথা,
কও, আবার কোনো সমস্যা?
আমার বাড়ি তো বহুদূর, এখানে থাকার মতো কোনো ব্যবস্থা মসজিদ বা বারান্দায়?
আরে হইবনি ব্যবস্থা। হ্যাঁ, আর কোনো সমস্যা?
সমস্যা মানে কাকা, কালকেও কি আপনি আমারে কামে রাখবেন?
হ হ, কাম আছে তো, কাইলেও তোমারও লাগবো। আর কোনো কথা?
আজকের মজুরি কি আজকে দিয়ে দিবেন কাকা, নাকি কালকে একসাথে দিবেন?
তোমার দরকার হইলে আজই দিয়ে দিমু।
না মানে আমার মজুরির 3 ভাগের 2 ভাগ গরিব মানুষের মাঝে দান করি, আর 1 ভাগ আমার নিজের খরচের জন্য রাখি।
কও কি মিয়া, তোমার সংসার নাই? তোমার সংসার চলে কি কইরা?
আমার সংসার তো গরিব দুঃখী মানুষ, আমার আর কোনো সংসার নাই কাকা।
তোমার বাড়ি কই বাবা? তোমার কথাবার্তা শুনে মনে হইতেছে তুমি অন্যরকম মানুষ, তুমি আল্লাহর খুব পছন্দের মানুষ। বাবারে, জোরে সুরে বৃষ্টি আইতাছে, চলো সামনে আমার বাড়ি, আমার গরিব আলোয় যাই। আয়ো আয়ো বাবা, আয়ো বাবা, এই খাওন দি খাও। খাই নো বাবা।
এ তো দেখতেছি সেই লোক যার আমি পানি পান করাইছিলাম। কি সুন্দর করে কথা কয়।
কাকা আমি তো এত খাওন খাইতে পারুম না,
কেন খাইতে পারবেন না কেন?
আমার মজুরির 50 টাকার বেশি আমি খাইতে পারুম না কাকা।
আরে বাবা, তুমি খাইতে থাও না, হইব একটা। খাও বাবা খাও।
মাশাল্লাহ, মানুষটার চেহারা খুব সুন্দর, কথা কি সুন্দর করে কয়, মনে হইতেছে অনেক আল্লাহ ভক্ত। তবে এই লোক যে কামলা, আমার তো বিশ্বাস হয় না।